আসসালামু আলাইকুম। আমি আজকে একটি রাউন্ড হ্যাংগার কিনে নিয়ে আসছি। এটি কিনেছি মূলত আমার মেয়ের জন্য। 2 থেকে 3 মাস প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকানো খুব কষ্ট, এই জন্য মূলত এই রাউন্ড হ্যাঙ্গারটা কিনা। এখানে মোট 24টা ক্লিপ আছে। বাচ্চার ছোট ছোট যে প্রয়োজনীয় জিনিস, যেমন হাত মোজা, পা মোজা, রুমাল, প্যান, এগুলা এখানে দিয়ে আমি রুমের মধ্যে ঝুলিয়ে রাখি। এখন প্রায় সারা রাত দিনই ফ্যান চলে, ফ্যানের নিচে দিয়ে রাখলে এটি সহজে শুকিয়ে যায়। পরের দিন রোদ হলে আমি একটু রোদে দিয়ে গরম করে নিই। আমি এখন এভাবেই আমার মেয়ের এগুলা শুকিয়ে নিচ্ছি। আপনারা এই বৃষ্টির দিনে কে কিভাবে জামা কাপড় শুকাচ্ছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।